হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে মন্ডে, তো আজকে আমাদের মেসে দিচ্ছে ছোলা, তার সাথে আলু তরকারি, খুব টেস্ট হয়েছে, আমি একটু খেয়ে দেখেছি। আর রুটি আছে তার সাথে, আর আমি নিয়ে নিয়েছি কলার ডিম আছে। আর আমি বাজার থেকে কালকে বাজার করে নিয়ে এসেছিলাম ম্যাঙ্গো কিনে, তো পাকা আম, এই যে দেখতে পাচ্ছ তোমরা আম যদিও এবছরে কম ধরেছিল, তো সেই জন্য দাম খুব বেশি। তো তবুও দাম বেশি হলেও কিছু কিছু খাবার আছে যেগুলো তোমাদের খুব পছন্দ হবে, সেগুলোকে টাকার বিনিময়ে বেশি দিয়ে হলেও কিনতে হবে। তো আমিও তাই করেছি। আর এখন এই আম দিয়ে খাবো, খুব টেস্ট। এই যে আমের সাথে রুটি নিয়ে নিলাম, চরম টেস্ট। তোমার খেয়ে দেখবে বন্ধুরা, খুব ভালো আর খুব স্বাস্থ্যকর, যদিও একটু ঘুম পাবে এখন সারাদিনে একটু ঘুম ঘুম পাবে। আজকের মতো আমার খাওয়া দাওয়ার ভ্লগ ভিডিও এই পর্যন্তই। তো আমি এখন চলে এসেছি থাল ধুতে আমাদের বেসিনে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভ্লগ ভিডিওতে। ততদিন তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ বন্ধুরা।